নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখে নেব আপনাদের জীবনে আগামী পদক্ষেপ আপনারা কি নিতে চলেছেন বা আপনাদের জীবনে কি আসতে চলেছে আগামী দিনগুলোতে, কি কি বার্তা দিচ্ছে ইউনিভার্স থেকে, মা তারা কিভাবে আপনাদেরকে গাইড করছে আমি দেখে নেব। এবং সবার আগে জানাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আপনারা আমার ভিডিওগুলোকে দেখেন এবং কমেন্ট করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। হাজার হাজার মানুষরা যারা আমার এই ভিডিওগুলো দেখেন, চেষ্টা করবেন যে যতটা পারবেন শেয়ার করবেন, কারণ আপনি শেয়ার করলে কোনো একটা মানুষের উপকার হবে। তো অবশ্যই এটা জেনারেল এবং কালেকটিভ ওয়েতে আমি রিডিং করি। যদি আপনারা মনে করেন পার্সোনাল রিডিং নেবেন তাহলে ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি মনে করছেন যে কোর্সের সম্পর্কে জিজ্ঞেস করতে চাইছেন, ট্যারোট কোর্স, তো সেটা করতে পারেন, ক্রিস্টাল কোর্স, এছাড়াও ক্লিনজিং, মেডিটেশন, হিলিং, এই সমস্ত ব্যাপারে যদি জানতে চান, কোর্স করতে চান, অবশ্যই ডিটেলসে জানতে গেলে ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনার ডিটেল বলে দেবো, ঠিক আছে? এইবার যদি আসি, আপনারা অনেকেই অনেক কমেন্ট করছেন, তার মধ্যে এমন এমন কমেন্টগুলো আসছে যেখানে কিন্তু পার্সোনাল রিডিং নেওয়াটা খুব দরকার। আপনারা যদি মনে করেন আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপারে যদি কোনো কথা জিজ্ঞেস করার আছে, তাহলে কিন্তু অবশ্যই পার্সোনাল রিডিং নিতে হবে, কারণ জেনারেল কালেকটিভ ওয়েতে আপনার রেজাল্ট কিন্তু আমি বার করতে পারবো না। তো সেটার জন্য আমাকে গণনা করতে হবে অনেকক্ষণ সময় ধরে। আপনাদেরকে রিডিংয়ের মাধ্যমে আপনাদেরকে সঠিক গাইডেন্স দিতে গেলে সেখানে আমার একটা এনার্জি লাগে এবং সেই সমস্ত এনার্জি এক্সচেঞ্জের জন্য একটা সামান্য টাকা পেমেন্ট করতে হয়। তো সেটার পরিবর্তে আপনারা আপনাদের রিডিং পেমেন্ট পেয়ে যাবে। এমন নয় যে আপনারা এফোর্ড করতে পারবেন না, এমন কিন্তু আমার রিডিং চার্জেস নয়, খুব সামান্য রিডিংয়ের চার্জেস। আপনারা চাইলেই আপনারা যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আমি বেটার ওয়েতে বেটারভাবে আপনাদেরকে অনেস্টির সাথে কিন্তু এই পথ বলতে পারেন দেখাবো এবং যাবতীয় যা সমস্যা আছে সে সমস্ত সমাধানের রাস্তা আমি দেখাতে পারবো। Thank you so much. মা তারা আজকে কি বার্তা দিচ্ছে দেখে নিই। ওকে, তো চলুন দেখে নিই আজকে মা তারা কি বার্তা দিচ্ছে আপনাদের, কি কি সাবধানতা অবলম্বন করা দরকার, কি কি জীবনে ঘটছে আপনাদের। যদি রেজোনেট করে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেল আইকন প্রেস করবেন, যেটার দ্বারা কিন্তু আপনারা নেক্সট আমার ভিডিওগুলির আপডেট পাবেন। এবং আপনারা যদি মনে করেন যে এর দ্বারা আপনারা উপকার পাচ্ছেন, কমেন্টে অবশ্যই লিখে জানাবেন যে কতটা আপনাদের সাথে রেজোনেট করছে। Thank you so much universe, angels, thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়। দেখে নেবো আজকে।
ওকে, তো অনেক কিছুই চলে এসছে আপনার। Okay okay the Empress, the Hermit, major আরকানার card সবকটা এসছে এবং হিউজ একটা আপনাদের মেসেজেস আসছে। আমি একটা একটা করে বলবো। দেখুন, আপনি কিন্তু নিজের গ্রোথের দিকে কনসেন্ট্রেট করেছেন, আপনার কিন্তু গ্রোথ হচ্ছে, স্পিরিচুয়াল গ্রোথ হতে পারে, নর্মাল লাইফে যা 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 আপনারা নিজস্ব সেলফ গ্রোথ হতে পারে, যারা বিজনেসের রিলেটেড বা চাকরি সূত্রে যেভাবেই হোক অর্থের দিক থেকে আপনারা যদি জিজ্ঞেস করে থাকেন তাহলে সেটারও গ্রোথ হচ্ছে। কিন্তু এখানে আপনাদের কোনো উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে। তার আগে বলে রাখি, আপনারা দীর্ঘদিন যাবৎ অনেক অপেক্ষা করেছেন কোনো একটা জায়গায় পৌঁছানো, সেটা বিজনেসের কোনো একটা হতে পারে, বিজনেসের কোনো অফার আপনারা অনেক দিন ধরে চেষ্টা করছেন বিজনেসটাকে দাঁড় করানোর, কিন্তু সেটা এবার আস্তে আস্তে হতে চলেছে। এবং এমপ্রেস, এগুলোকে আমি একটু ক্ল্যারিফাই করব, যেখানে আপনি হচ্ছেন স্বয়ংসম্পূর্ণ, আপনার মধ্যে সে সমস্ত ক্ষমতা রয়েছে, ডিভাইন পাওয়ার রয়েছে, যেটার দ্বারা কিন্তু আপনি নিজেকে চালনা করতে পারেন এবং ডিভাইন ম্যানিফেস্টার, আপনারা যা ম্যানিফেস্ট করছেন, যা ভাবছেন, যেটা পজিটিভলি ভাবছেন সেটা হচ্ছে। এবং আপনার পার্টনার যদি মনে করেন যে আপনি আপনার পার্টনারকে অ্যাট্রাক্ট করছেন, তো নিজের সেলফ হিলিংয়ের মাধ্যমে, নিজের নিজস্বতার মাধ্যমে, নিজের কি বলবো, নিজেকে পরিবর্তন যে করেছেন সেটা কিন্তু, সেটা দ্বারা কিন্তু আপনার পার্টনার আকর্ষিত বোধ করছেন। এবং আপনি অনেকেই এখানে আছেন যারা অ্যাস্ট্রোলজার, যারা ট্যারো কার্ড রিডার, যারা সঠিক পথ দেখায় মানুষকে, এবং আপনারা অ্যাটলিস্ট যারা অ্যাস্ট্রোলজি লাইনে নেই বা এই সমস্ত জায়গায় নেই, তারা বিশেষ করে যেসব মানুষরা দেখছেন আমার ভিডিওটি, তাদের মধ্যে কিন্তু গিভারের একটা এনার্জি আছে। আপনারা কিন্তু অনেক মানুষকে সাহায্য করে থাকেন, আপনাদের ভেতরে একটা মানে কি বলবো, একটা ফিলিংস কাজ করে মানুষের জন্য, যে মানুষ, মানুষের জন্য কিছু করার একটা ইচ্ছা জাগে, মানুষকে একটা ভালো মানে যেটা সে চাইছে সেটা, সেটা দেওয়ার একটা ইচ্ছা জাগে। এবং এখানে এমপ্রেস হচ্ছে আপনার, আপনি যদি ফেমাই ফেমিনাইন হয়ে থাকেন তাহলে আপনি একজন মাতৃত্বের সমান, মানে আপনার মধ্যে এতটাই মমতা রয়েছে, এতটাই মায়া রয়েছে, এতটাই যেমন মা যেমন সন্তানকে স্নেহ করে সেই রকম পাওয়ার কিন্তু আপনার মধ্যে রয়েছে। এবং আপনারা একই হাতে সংসার সামলান, একই হাতে কাজ সামলান, একই হাতে সন্তানকে দেখাশোনা করেন। অনেক মানুষ এখানে যারা আছেন তারা সেলফ ডিপেন্ডেন্ট এবং প্রচুর প্রচুর চ্যালেঞ্জেস থাকা সত্ত্বেও আপনারা কিন্তু হার মানেন না। অনেক চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছে আপনার লাইফে, অনেক চড়াই উতরাই গেছে আপনার জীবনে, কিন্তু আপনি হার মানেননি, উল্টে আপনার উন্নতি হয়েছে। আপনি ডিভাইনের সাথে সরাসরি কানেক্টেড, আপনার উন্নতি হয়েছে, আপনার জীবনে পজিটিভ চেঞ্জেস এসছে এবং আপনারা সেটা হতে হয়তো কষ্ট সহ্য করতে হয়েছে আপনাকে, বাট এটাতে আমি একটু ক্ল্যারিফাই করব আরও, কারণ ভীষণ ইন্টারেস্টিং এবং খুব ভালো কার্ড এসছে যে এখানে কিন্তু আপনারা চেষ্টা করে উন্নতির পথে এগিয়ে যেতে পেরেছেন বা যাচ্ছেন। একটা খারাপ সাইকেল যদি থেকেও থাকতো, নো কন্ট্যাক্ট সিচুয়েশান যদি থেকেও থাকতো, তো সেটা এন্ড হচ্ছে। আপনারা কোথাও গিয়ে কিন্তু একটা নিউ বিগিনিং করছেন, নতুন জার্নি স্টার্ট করছেন, যেখানে কিন্তু আপনার উইশ ফুলফিলমেন্টের ব্যাপার আছে, কারণ যেটা আপনি চাইছিলেন এতদিন ধরে সেটা কিন্তু ফুলফিল হওয়ার চান্সেস আসছে আস্তে আস্তে। সেটা আমি কিছু বলছি না, ট্যারোট বলছে। ট্যারোট কার্ড কিন্তু সত্যি কথা বলে। ওকে, তো মা তারার বার্তা এটাই যে আপনারা নিজের ওপর কাজ করুন, নিজের সেলফ হিলিং করুন, নিজেরকে প্রায়োরিটি দিন, নিজেকে ভালোবাসুন, নিজের যাবতীয় যে সমস্ত কাজ আছে সেই সমস্ত কাজগুলোর ওপর ধ্যান দিন। আপনারা নিজেরাই স্বয়ং সম্পূর্ণা, নিজেরা সেলফ ডিপেন্ডেন্ট, আপনাদেরকে কো কো ডিপেন্ডেন্সি নেই বেশিরভাগ এখানে দেখতে পাচ্ছি, যারা নিজেরাই নিজেদের মধ্যে কিন্তু যথেষ্ট আপনাদের ক্ষমতা আছে নিজেদেরকে রক্ষা করার, নিজেদেরকে প্রোটেক্ট করার, এবং সেটা আপনারা ডিভাইনের কাছ থেকে পান, মা তারার কাছ থেকে পান, এঞ্জেলসদের কাছ থেকে পান। যে যে ধর্মের মানুষ আছেন সেই ধর্ম থেকে দেখে যে স্পিরিচুয়াল শক্তি যে আপনাদের হেল্প করে, সেই হায়ার সেলফের, আপনাদের হায়ার সেলফ কিন্তু স্পিরিচুয়ালি কানেক্টেড। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনারা কিন্তু যথেষ্ট নিজেকে গ্রোথ গ্রোথের দিকে এনেছেন, যথেষ্ট গ্রো করেছেন, ঠিক আছে, নিজেকে যথেষ্ট পলিশড করেছেন, নিজেকে যথেষ্ট গ্রোথের দিকে এনেছেন। যারা এখনও স্টাক সিচুয়েশনে আছেন তাদের বলবো আপনাদের জন্য এই রিডিংটা নয়, কারণ স্টাক বা আনহেলদি সিচুয়েশানে, মেন্টাল কনফ্লিক্টের সিচুয়েশানে যারা রয়েছেন, যাদের থার্ড আই ব্লক আছে, তাদের জন্য এই রিডিংটা নয়। বারবার বলি, এগুলো জেনারেল কালেকটিভ রিডিং, সবার সাথে মিলবে না। এবং যারা সব কিছু থাকা সত্ত্বেও নিজেকে একটা জায়গা দিয়েছেন, ব্যালেন্স রেখেছেন, তাদের জন্য এই রিডিংটা। কারণ এখানে আমি যাদের যাদের রিডিং করছি, আমি সেই এনার্জিটা পিক করছি যারা কিন্তু প্রচুর শক্ত মনের অধিকারী, ঠিক আছে, মাইন্ড it, শক্ত মনের অধিকারী। আমরা দীর্ঘদিন ধরে লড়াই চলা সত্ত্বেও আপনারা কিন্তু হার মানেননি, আপনারা এখনও ম্যানিফেস্ট করছেন, এখনও ডিভাইনের এবং ডিভাইনের কাছে আপনার এই বার্তাটা পৌঁছাচ্ছে, আপনার প্রেয়ারটা পৌঁছাচ্ছে। আপনারা কন্টিনিউ করে যান। এখানে এমপ্রেসের জায়গায় আমি দেখতে পাচ্ছি অনেক মানুষের কিন্তু আর্থিক সমস্যার মধ্যে আপনারা পড়েছিলেন বা অনেক টাকা পয়সার লসেস এর ব্যাপার আছে, আর্থিক ক্ষতি হচ্ছিল আপনাদের, সেই জায়গা থেকে আপনারা কিন্তু একটা গ্রোথ আসছে, আপনাদের একটা দিশা আসছে নতুন। আপনারা কিন্তু নিজস্ব কেরিয়ারে বুঝতে বলতে পারেন আপনারা একটা জায়গা পাচ্ছেন যেখানে কিনা এতদিন ধরে যে সোর্স, মানে টাকা পয়সা দিয়ে, মানে আর একটা বিজনেস করতে গেলে তো সেখানে আপনার টাকা পয়সাটাকে কি বলবো ইনভেস্ট করতে হয়। তো আপনি ইনভেস্ট করেছেন, তাতে আপনার নিজের থেকেও বেশি, মানে এখন হয়তো এমন সিচুয়েশান আছে যেখানে কিনা আপনার সেই সেই মানে পুঁজিটা এতটাই আপনার বেরিয়েছে ইনভেস্টের পিছনে, সেই জায়গায় আপনি কিন্তু কি বলবো এখনও চিন্তিত রয়েছেন, বাট চিন্তা করবেন না। এখানে আপনার যে ইনভেস্ট আপনি করেছেন সেটা কিন্তু একটা ফ্রুটফুল রেজাল্ট দেবে, হুম ফ্রুটফুল একটা রেজাল্ট দিতে চলেছে। এবং কোথাও না কোথাও দাঁড়িয়ে আপনারা অনেকেই কিন্তু টাকা পয়সাকে বাঁচাতে চাইছেন, সেটা কিন্তু সক্ষম হবেন। এখানে আর একটা কার্ড নিয়ে নেব, সেখানে সক্ষম হবে। দ্বিতীয়ত হচ্ছে এখানে আপনারা যে আইসোলেট করে রেখেছিলেন নিজেকে, আইসোলেশনের মধ্যে ছিলেন, সেই পিরিয়ডটা এন্ড হচ্ছে, একটা ব্রেক থ্রু হতে চলেছে আপনাদের লাইফে, একটা ক্ল্যারিটি আসতে চলেছে। কিছু একটা এমন হবে যেটা হঠাৎ করে হবে এবং হঠাৎ করে সেই জিনিসটার মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের চোখ খুলবে, আপনারা বাস্তবটাকে বুঝতে পারবেন এবং আপনারা কিন্তু আবার নিজেকে শক্ত করবেন। বারবার বলছি, টাওয়ার মানেই যে খারাপ হবে তার কোনো মানে নেই। একটা ব্রেক থ্রু হতে চলেছে লাইফে, একটা সত্যি আসতে চলেছে। কারণ এখানে সাইকেল শুরু হওয়া মানে আপনার একটা সাইকেল এন্ড হওয়ার মাঝখানে টাওয়ার মোমেন্ট অনেকের ক্ষেত্রে আসে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একদম কনফার্মেশন এটা পেলাম যে আপনাদের মনকে শক্ত রাখুন এবং সোজা সাপটা কি বলবো হিসাব যে আপনাদের লাইফে একটা পরিবর্তন আসতে আসছে। তো কিছুর একটা এন্ডিং হবে আর কিছু একটা নিউ চ্যাপ্টার ওপেন হবে, যেটা আপনার এতদিনের ইচ্ছা, মেন প্রায়োরিটি, সেটা কিন্তু আপনাদের আসতে চলেছে। Yes, Empress and the Star. এখানে আপনারা যেটা চাইছেন, বিশেষত কেরিয়ারের জন্য যারা দেখছেন, কেরিয়ার কিন্তু খুব ভালো হতে চলেছে। তারামা এখানে তারামাও আপনাদের আশীর্বাদ করতে চলেছে এবং দীর্ঘদিন যাবৎ যে সিচুয়েশান বা যে এনার্জি দিয়ে আপনার কেরিয়ার স্টাক হয়ে গেছিলো, সেই এনার্জি রিমুভ হতে চলেছে। আপনারা ক্লেম করবেন ভিডিওটিকে, কারণ এনার্জি একটা রিমুভ হতে চলেছে। দেখি ওয়ান ফুলের দ্য ম্যাজিশিয়ানের দিক কাছে কি আসে দেখি। Thank you so much universe আমাকে গাইড করার জন্য, আমার ভিউয়ার্সদের গাইড গাইডেন্সটা পৌঁছে দেওয়ার জন্য। মা তারা আমাকে অসংখ্য ধন্যবাদ যে এই ধরনের মধ্যম হিসাবে আমাকে চুজ করেছে, যে ডিভাইন ইউনিভার্স চুজ করেছে যে আপনাদের কাছে মেসেজেসগুলো পাওয়ার পৌঁছে দেওয়াটা আমার কর্তব্যের মধ্যে পড়ে এবং এর মাধ্যমে আপনারা যাতে উপকার পান তার চেষ্টাই আমি করে যাই। ওকে, এখানে আপনারা অনেকেই সাইকিক পাওয়ার হাই, আপনাদের সাইকিক পাওয়ার হাই, যারা জানেন না জেনে নিন যে আপনাদের মধ্যে প্রচুর জ্ঞান আছে, আপনাদের মধ্যে যথেষ্ট ধৈর্য আছে, আপনাদেরকে কিন্তু সহজে মানে বলে না একটা বাংলায় কথা আছে না, মচকাবে তবু ভাঙবে না, আপনাকে মচকানো যায় কিন্তু ভাঙা যায় না। আপনার মধ্যে সেই ক্ষমতা আছে, লিডিং লিড পজিশনে আপনি রয়েছেন, আপনার সাইকিক পাওয়ার হাই, আপনার কি বলবো যথেষ্ট জ্ঞান আছে। মানে এখানে অনেকেই অ্যাস্ট্রোলজার আছেন যারা দেখছেন, তারা কিন্তু মানে ট্যারোটের সম্পর্কে অনেক জ্ঞান রাখেন, অ্যাস্ট্রোলজির সম্পর্কে অনেক জ্ঞান রাখেন এবং আপনাদের মধ্যে দেবীর শক্তি, অনেকেই দেবী ভক্তি করেন, মা দেবী কালী, দেবী তারার অনেক ভক্ত যারা দেখছেন তারা আছেন। ওকে, তো এখানে আপনার কনফার্মেশন দিচ্ছি আমি, তার আগে বলে রাখি the highest priestess মানে আপনার অনেকেই এখানে আধ্যাত্মিক শক্তি প্রাপ্ত হতে চলেছেন আপনাদের লাইফে, আধ্যাত্মিক শক্তি আসতে চলেছে। অনেক ইনটিউটিভলি আপনি খুব সজাগ এবং খুব ইনটিউটিভ পাওয়ার আপনার মধ্যে রয়েছে এবং সেটা আরও গাঢ় হতে চলেছে, বুঝতে পেরেছেন তো? গাঢ় মানে একটা স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং হচ্ছে, একটা কোনো লেসেন আপনি লার্ন করেছেন, একটা কোনো সিচুয়েশান এমন জায়গায় আবারও ফেস করেছেন যেখানে একটা সাইকেল আবার ঘুরে এসছে আপনার লাইফে, সেই সাইকেলটা একটা কি বলবো ব্রেক থ্রু এর মাধ্যমে ইউনিভার্স আপনাকে শক্ত করার জন্য, এইভাবে কিন্তু কেউ ট্যারোটে বলে না, কতজন বলে আমি জানি না, এটা আপনারা জেনে রাখুন। ইউনিভার্স আপনাকে শক্ত করার জন্য একটা পরীক্ষা নিয়েছিল এবং সেই পরীক্ষায় আপনি পাস করেছেন এবং সেই জায়গায় আপনাদের কিছু ত্যাগও করতে হতে পারে, হয়েছে বা হতে পারে ভবিষ্যতে হবে। সেটা কি ত্যাগ করতে হবে সেটা আপনি একমাত্র জানেন। এবং এইখানে দাঁড়িয়ে আপনার যে সাইকিক পাওয়ার সেটা আরও বাড়বে, ভগবানের উপর আপনি বিশ্বাসী হবেন, আত্মবিশ্বাস বাড়বে এবং এর সাথে সাথে আপনারা হাই ইনটিউটিভ হবেন। আপনাদের থার্ড আই চাকরা খুলছে, আপনাদের হার্ট চাকরা ক্লিনজিং হচ্ছে, হার্ট চাকরার মধ্যে কাজ চলছে এবং আস্তে আস্তে লোয়ার চাকরাগুলোকে কিন্তু স্ট্রং হতে চলেছে এবং সেটার জন্য আপনারা প্রপার ওয়েতে মেডিটেশন করুন, প্রপার ওয়েতে আপনারা হিলিং করুন, অরা ক্লিনজ করুন নেগেটিভ এনার্জিস ক্লিন করুন। এইগুলোর মাধ্যমে আপনারা কিন্তু অনেক উন্নতি পথে এগিয়ে যেতে পারেন। এবং যারা মনে করছেন এই সেশন নেবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের সেশন ডিটেলস আমি পাঠিয়ে দেব। এবং কিছু কিছু সেশন ফ্রি থাকে, সেই ফ্রি হিলিং সেশনগুলো জয়েন করলে আপনারা বুঝতে পারবেন কতটা উপকার আপনারা পেয়েছেন। দেখে নেব নেক্সট কী আসছে। দেখুন, আপনাকে বলেছিলাম যে এর আগেই আপনার আমার ভিউয়ার্স যারা আপনারা দেখছেন তাদের বলা বলেইছিলাম যে আপনারা কিন্তু গিভার, দেখেছেন এখানে সেটাই এসছে। এবং Divine আপনাকে কিন্তু এতদিন যে আপনি ইনভেস্ট করেছেন, টাকা পয়সা বলুন, এনার্জি বলুন, যেভাবে ইনভেস্ট করেছেন, এখন Divine আপনাকে সেই জায়গাটা পূর্ণ করে দেবেন। এবার Divine আপনাকে দেবে। আপনি এতদিন যদি যদি মানুষের জন্য করে থাকেন, আপনি যদি ভালো ভেসে থাকেন, আপনি যদি এখানে কোথাও না কোথাও জাস্টিস আপনি পাচ্ছেন, যদি জাস্টিস চেয়ে থাকেন তাহলে সেটা পাচ্ছেন। তো এখানে ইউনিভার্স কিন্তু আপনাকে দিতে চলেছে। এবার ইউনিভার্স একটা কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তারা। এটা একটা ক্ল্যারিফাই করব, পেজ অফ পেন্টাকেলসের একটা ক্ল্যারিফিকেশন চাই, কারণ এখানে আপনার স্টেবিলিটি আসছে। যে বিজনেস আপনারা মানে কষ্ট করে কষ্টার্জিত অর্থ দিয়ে আপনারা ইনভেস্ট করছেন, সেই জায়গায় কিন্তু আপনারা যথেষ্ট লাভজনক একটা রেজাল্ট দেখতে পাবেন। ট্যারোট প্লিজ গাইড করো। ওকে, এখানে কিন্তু অনেকেই পার্টনারের জন্য দেখছেন। তো পার্টনারের ক্ষেত্রে আমি বলে রাখি, পার্টনার কিন্তু সরি পার্টনার কিন্তু আপনার লাইফে আসছে ফিরে এবং পার্টনারের সাথে কিন্তু রিইউনাইট হওয়ার চান্সেস রয়েছে এবং পার্টনারের সাথে স্টেবিলিটির একটা চান্সেস রয়েছে। কারণ কি এখানেই আমি দেখলাম যে পেজ অফ ওয়ান্ড আছে, এই সরি নাইট অফ ওয়ান্ড আছে। তো এই রিলেশনশিপটা একটু হলেও আপনার পার্টনার আপনার ভ্যালু বুঝতে পেরেছে, আপনার পার্টনার আপনাকে নিয়ে এই সম্পর্কে যদি এগায় তো সেটা স্টেবিলিটির সাথে এগাবে। তো বটম অফ the day কী আসছে দেখি। এখনও আপনাদেরকে অনেক পরিশ্রম করতে হবে এবং যত আপনারা পরিশ্রম করবেন, মেডিটেশন করবেন, হিলিং করবেন, নিজেকে ভালো রাখবেন, তাতেই কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। কারণ এখানে আপনাদের আশেপাশে অনেক শত্রুরা রয়েছেন যারা আপনাকে উপরে উঠতে দিতে চায় না, এখানে কনফ্লিক্ট তৈরি করে, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে আপনাকে ব্যালেন্স করতে বলা হচ্ছে। এখানে অনেকেই আছে যারা প্রচুর মানে যেহেতু আপনারা হাই ইনটিউটিভ, আপনাদের লাইফে অনেক সমস্যা আপনারা নিজেরা সমাধান করতে পারেন, সেই সমস্ত কিছু দিক দিয়ে দাঁড়িয়ে সেদিক থেকে দেখে শত্রুরা কিন্তু আপনাদেরকে খুব খারাপ নজরে দেখে এবং তাদের একটা হিংসার কারণ আপনি।
এখানে আপনাকে কি করতে হবে? আপনাকে ব্যালেন্স করতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে, নিজের কাজের ওপর ধ্যান দিন এবং অবশ্যই স্টেবিলিটি এখানেও আসছে। হতে পারে আপনারা বার্ডেন ফিল করতে পারেন লাইফে, হতে পারে আপনাদের লাইফে অনেক কিছু হয়ে মনে হবে যে একটা এত করছি, এত ভাবছি, তবুও কি হচ্ছে, আলটিমেট রেজাল্ট কী হচ্ছে। বাট একটা জিনিস জানবেন, লক্ষ্য যদি স্থির রাখেন, নিজের পথ যদি স্থির রাখেন, ভগবানের প্রতি যদি বিশ্বাস থাকে, ইউনিভার্সের প্রতি যদি বিশ্বাস থাকে, তাহলে আপনার কাজ আপনি ঠিক একদিন না একদিন কমপ্লিট করতে পারবেন। আপনার উইশ আপনি ফুল একদিন না একদিন হবে এবং সেটা দেরি হলেও কিন্তু স্টেবিলিটির সাথে হবে, ঠিক আছে? এটা আপনারা জেনে রাখুন যে যদি দেরিও হয়ে থাকে, কারণ অনেকে এখানে ভয় পাচ্ছেন, আর্থিক অবস্থাও খারাপ রয়েছে, ভয় পেলে কিন্তু আপনাদের চলবে না। আপনাদের আশেপাশে শত্রু রয়েছে, তারা খারাপ করার চেষ্টাই করবে, তারা অনেক কথা বলার চেষ্টা করবে, করে আপনার এনার্জিটাকে ডাউন করে দেওয়ার চেষ্টা করবে। আপনার যদি মনে হয় সেই কথাগুলো আপনার খারাপ লাগছে, আপনি সেই জায়গা থেকে টোটাল ইগনোর করুন, সরে যান, অ্যাভয়েড করুন। আপনাদের এই মুহূর্তে কিন্তু নিজের প্রতি কাজ করা দরকার। নিজের প্রায়োরিটি কোথায়, নিজে কীভাবে ভালো থাকবেন সেটা দেখুন। এখানে স্ট্রেংথ এবং এস অফ কাপস আর আমি নেব না। স্ট্রেংথ, দেবী শক্তি, এখানে আমি একটু আগেই বললাম দেবী, অনেকেই দেবী মা তারার ভক্ত বা মা দুর্গার ইয়ে করেন। আপনাদের কিন্তু মনে করছেন যে এখানেই সাকসেস এসে গেল, তা না, সাকসেসের একটা দরজা মাত্র খুলেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে প্রচুর হার্ড ওয়ার্ক করতে হবে। একটা সিংহের মুখ থেকে কোনো কিছু বের করা এতটা সহজ হয় না। আপনাকে সেই কাজটা করতে গেলে কিন্তু আপনাকে সেরকম ক্ষমতার অধিকারী হতে হবে, আর সে ক্ষমতা কে দেবে? স্বয়ং মা তারা। তো যারা আপনারা দেবীর পুজো করেন, যারা আপনি দেবী ভক্তি করেন, যারা যে স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস, যে আধ্যাত্মিক হায়ার সেলফের ওপর বিশ্বাস আছেন, তার ওপর মেডিটেশন করুন, প্রার্থনা করুন, দিনের পর দিন যে প্রার্থনা করে আসছেন সেটা কন্টিনিউ করুন, সেলফ ওয়ার্ক করুন, মেডিটেশন করুন, হায়ার সেলফের সাথে নিজেকে কানেক্ট করুন। অযথা আজে বাজে চারিদিকে অনেক কিছু ঘটবে, সেই সমস্ত দিকে মন প্রাণ না দিয়ে আপনার এনার্জিটাকে নিজের মধ্যে রাখার চেষ্টা করুন, ঠিক আছে? প্রত্যেক দিন অরা ক্লিন করুন, প্রত্যেক দিন সেভেন চাকরা মেডিটেশন করুন। ইউটিউবে অনেক মেডিটেশন ভিডিও আছে, সেগুলো দিয়ে আপনারা করতে পারেন। এবং এখানে আপনার আবেগজনিত কোনো যদি থেকে থাকে, কোনো উইশ থেকে থাকে, সেটা ফুল হওয়ার চান্সেস রয়েছে, কারণ এখানে ফুল অফ ইমোশান আসছে। হ্যাঁ, ভেতর থেকে কিছু যদি তৈরি করে থাকেন বা ভেতর থেকে যদি কিছু চেয়ে থাকেন, তো সেটা পূরণ হওয়ার চান্সেস রয়েছে। তো তার জন্য আপনাকে Divine ইউনিভার্স এটাই বলছে যে আপনাদেরকে হার্ড ওয়ার্ক করতে হবে। আপনাদের এখন যতই আপনি হার্ড ওয়ার্ক করবেন, যত পরিশ্রম করবেন, তত কিন্তু রেজাল্ট ভালো আসবে। It's up to you my viewers, আপনাদের ওপর সব কিছু।
আপনারা যদি চান তাহলে আপনাদের নিজের লাইফের কেরিয়ার আপনারা নিজে তৈরি করতে পারেন। তার জন্য আপনাদের যে সাইকিক পাওয়ারটা রয়েছে সেটাকে আরও হাই করতে হবে, আরও ফ্রিকোয়েন্সি, হাই ফ্রিকোয়েন্সিতে আসতে হবে। এই জন্য এইটুকুই ছিল আপনাদের বার্তা। আশা করি আপনাদের সঠিক গাইডেন্স করতে পেরেছি জেনারেল এবং কালেকটিভ ওয়েতে। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়।